আসসালামু আলাইকুম। দেখেন আজকে খুব সুন্দর একটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো। এই থ্রি পিসটা আমি নিজ হাতে সেলাই করেছি আমার বাসায় থাকা একটা পুরাতন মেশিন দিয়ে। কিভাবে আমি এই থ্রি পিসটা কাটিং ও সেলাই করেছি আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে দিন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি এই সুন্দর জামাটি কিভাবে কাটিং ও সেলাই করেছি আর এই স্কার্ট প্লাজোটা জামার সাথে রেডি করেছি। এই যে দেখেন আমার মূলত জামাটা গলাটা আমি খুব ছোটো করে দিয়েছি যাতে সামনের কাজটা বেশি একটা কাটিংয়ে না যায়। আর এই যে দেখেন নিচের অংশটা, যেহেতু জামাটা 45 ইঞ্চি লম্বা ছিল তাই লম্বা আমি 40 ইঞ্চি রেখেছি। আর 5 ইঞ্চি কাপড় যে এক্সট্রা কাটিং করে সামনের যে কাজের কাপড়টা আমি কিন্তু পিছনে দিয়েছি। যেহেতু পিছনের কাপড়টা একদম প্লেন জর্জেট ছিল তার জন্য আমি একটু পিছনটা একটু বাড়ি হওয়ার জন্য আমি 5 ইঞ্চি দিয়েছি নিচের বর্ডারটা। আর এই চিকন দুইটা বর্ডার আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি দিয়েছি। চিকন বর্ডারের কাপড়গুলো আমি কিন্তু এই যে জামার ধনুটা সাইড থেকে নিয়েছি। আর এই চিকনগুলো আর সামনের পাটের যে কাপড়টা কাটিং ছিল এই কাপড়টা দিয়ে আমি নিচের মোটা লেসটা দিয়েছি। এইটা দেওয়াতে জামাটা খুবই সুন্দর হয়েছে আর পিছনটা দেখতেও খুব সুন্দর হয়েছে। এখন দেখেন মূল জামাটা আমি আপনাদেরকে দেখাই। এই জামাটা এখন আমি পাট পাট করে খুলে নিব। পাট পাট করে খুলে তারপরে আমি কাটিং করবো। আর এটা দেখেন মূলত একটা সফট, একদম সফট একটা সিল্কের কাপড়। এই কাপড়টা দিয়ে আমি একটা স্কার্ট প্লাজো তৈরি করব। যেহেতু আমার থ্রি পিসের সাথে ওড়নার কালারটা সেম এই কালার, তার জন্য আমি থ্রি পিসের যে সেলোয়ারের কাপড়টা ছিল ওই কাপড়টা আমি দিয়ে অন্য একটা কাজ করব। আর এই কাপড়টা আমি নিয়েছি সেলোয়ারের জন্য। এখন দেখেন আমি আমার স্কার্ট প্লাজোটা কীভাবে কাটিং ও সেলাই করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর জামার কাটিংটাও দেখেন, দেখলেও খুবই সুন্দর লাগবো। বা আপনারা এরকম সিস্টেমে নিজেরাও তৈরি করতে পারবেন এবং টেলার দিয়ে তৈরি করে আনতে পারবেন। আমার মূলত এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটাও হলো আপনারা যাতে এই ছোটো ছোটো জিনিসগুলো ফলো করতে পারেন। ফলো করে আপনারা নিজেরা থ্রি পিস মেক করেন বেলা খুব সুন্দর করে মেক করতে পারেন। আর যাদের ঘরও বাসার মধ্যে, যাদের বাসায় এমন পুরাতন মেশিন আছে, আপনারাও কিন্তু চাইলে এরকমভাবে নিজেরাই তৈরি করতে পারেন। আপনাদের প্রত্যেকের জামা কিন্তু আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। একটুখানি ধৈর্য সহকারে যদি সেলাইটা করেন তাহলে কিন্তু নিজেদের খুব সুন্দর সুন্দর থ্রি পিস নিজেরাই তৈরি করতে পারবেন। আমি মূলত এই থ্রি পিসটা খুব সুন্দর করে তৈরি করছি ঈদের জন্য। আর কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানায়েন। আর ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কাটিং ও সেলাই কীভাবে করেছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।